কাউয়া জাকির মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! মুর্দাবাদ! কাউয়া জাকির মুর্দাবাদ! কাউয়া জাকির মুর্দাবাদ! সুজামুদ্দিন জিন্দাবাদ! সুজামুদ্দিন জিন্দাবাদ!
কাউয়া মুর্দাবাদ, কাউয়া মুর্দাবাদ। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতন নেই কিছুই। দেখে নিন বিস্তারিত। দল থেকে নিলম্বন হওয়া হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনের বিরুদ্ধে আজ কাটলিছড়া সমষ্টিতে কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করেছেন সুজাম সমর্থকেরা। সম্প্রতি এক সংবাদ সম্মেলন করে বিধায়ক জাকির সুজামের বিরুদ্ধে কুমন্তব্য করায় সুজাম সমর্থকেরা রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখা গিয়েছে। ভিডিও বার্তায় জাকির বলেছেন, বিদ্যুতের খোঁটায় বেঁধে শাস্তি দেওয়া দরকার সুজামুদ্দিন লস্করকে। সুজামুদ্দিনকে গাদ্দার বলেও আখ্যায়িত করেছেন বিধায়ক জাকির। বিধায়ক জাকিরের এমন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়তেই সুজামের কর্মী সমর্থকেরা রাস্তায় প্রতিবাদ করতে দেখা গিয়েছে। আন্দোলনকারীরা বিধায়ক জাকিরের কুশপুত্তলিকা দাহ করে বিধায়ক জাকির মুর্দাবাদ, কাউয়া জাকির হুঁশিয়ার, কাউয়া জাকির মুর্দাবাদ, সুজামুদ্দিন লস্কর জিন্দাবাদ, এআইইউডিএফ জিন্দাবাদ, এমনই নানান ধরনের স্লোগান দিয়ে আন্দোলন স্থল সরগরম করে তোলেন। এদিন আন্দোলনকারীরা বিধায়ক জাকিরকে কাউয়া বলে আখ্যায়িত করেন। এই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়লে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ বীরেন্দ্র সিং ওনার দলবল নিয়ে আন্দোলনস্থলে গিয়ে উপস্থিত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ব্যবস্থা করেন। আন্দোলনকারীরা সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানান, বিধায়ক সুজাম একজন কর্মবীর বিধায়ক। বিধায়ক সুজামকে আমরা কখনো দল বিরোধী কার্যকলাপে পাইনি। তিনি সর্বদা সমষ্টির উন্নয়ন এবং অসহায় মানুষের জন্য কাজ করে গেছেন। বিধায়ক জাকিরের এমন মন্তব্যকে তারা তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী দিনে যদি সুজামের বিরুদ্ধে কুমন্তব্য করতে তাকে দেখা যায়, তাহলে তারা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন। এদিনের এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সমাজসেবী বাহারুল ইসলাম বড়ভূঁইয়া ওরফে মানিক, স্থানীয় পঞ্চায়েত সদস্য শরীফ উদ্দিন মজুমদার, পঞ্চায়েত বাহারুল ইসলাম চৌধুরী, পঞ্চায়েত বেলোয়ার হোসেন চৌধুরী সহ আরও অন্যান্যরা। Bureau report, Kushi TV.
আজকে আপনারা এখানে মধ্য হাইলাকান্দি তথা এখনের হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেনের কুশপুতলিকা দাহ করেছেন, তো কী জন্য আপনারা এখানে কুশপুতুল জ্বালিয়েছেন তা আমি আপনাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
কালকে মধ্য হাইলাকান্দির বিধায়ক কাউয়া জাকির আমাদের কাটলিছড়ার এমএলএ সুজামুদ্দিন লস্করকে নিয়ে কুমন্তব্য করেছেন। এরপরে উনি দলাল আখ্যা দিয়েছেন। আমরা এমএলএ 80,000 ভোট দিয়ে আমাদের কাটলিছড়ার এমএলএকে আমরা নির্বাচিত করেছি। আর এখন উনি কুশপুতুল, মানে উনি বিধায়কের বিরুদ্ধে দালাল আখ্যা দিয়েছেন। উনি কোথায় দালালি পেয়েছেন? উনি বদরুদ্দিন আজমলকেও মানে গালিগালাজ করেছেন। বদরুদ্দিন আজমলের টিকিটের কারণে কাউয়া জাকির এমএলএ হয়েছেন। উনি এখন যদি তাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, এখন যদি তাই নির্দলে খেলেন, তাই ইস্তিফা দেখবা, একজন গ্রুপ মেম্বার হতে পারবেন না।
এই বলিয়া কাউয়া জাকিরের মানে কাউয়া কাকা শব্দটা আর যাতে কাউয়া জাকিরে না করে, আর যদি এমন অবস্থা কাকা করে থাকে আমরা গণহারে আন্দোলন করব।
আপনি কি বলবেন? আপনি একজন স্থানীয় মেম্বার হিসাবে কি বলবেন? আপনাকে এখানে প্রতিবাদ সাব্যস্ত করতে দেখা যাচ্ছে।
প্রতিবাদ আমরা করছি যে কাউয়া জাকিরে আমরার কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্করের উপর কুমন্তব্য করেছেন। যে জাকির হোসেন আজকে বদরুদ্দিন আজমলের টিকিট পেয়ে আজ বিধায়ক হয়েছেন, তাইন যদি আজ বদরুদ্দিন আজমলের টিকিট পাইতা না, তে তাইন তো বিধায়ক হইতা পারলা না। আজ ও দল থেকে বিধায়ক হইয়া আজকে আমরা 80,000 ভোট দিছি সুজামুদ্দিন লস্কর ডে, তাইন আমরা 80,000 ভোট দেরা যে বিধায়ক, ও বিধায়কের উপরে কুমন্তব্য খতরা। পরবর্তী আমরা কাটলিছড়া বিধায়কের উপরে যদি তাইন কোনো কুমন্তব্য করেন, আমরা গণ আন্দোলন করিয়ে তুলব বিধায়ক জাকিরের উপরে।